সেই অনেক দূরের পথ আসতে আসতে রাত হয়ে গেছে। রাতের বেলা গাড়ি দেখতেছি। ইয়েটা ভাসান, লাইট লুট একদম ইয়ে করে দেখো।
হ্যালো, হ্যাঁ ঢুকেছি তো, চাবি তো গাড়িতে আছে না?
হুম হুম গাড়িতে চাবি আছে।
আচ্ছা দেখুক।
ঠিক আছে ঠিক আছে।
কিসে বাতি উঠে না, এই গিয়ার আছে।
ও বাতি বাতি বাতি। হুম। ভিউয়ার্স, গাড়িটির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার একুশে ডেলিভারি, ফার্স্ট পার্টি। যে যে ভাইয়ের কাছে গাড়িটি আছে ওই ভাই হলো এই গাড়ির ফার্স্ট মালিক, উনি নতুন কিনছিল। দুই হাজার একুশের মডেল, গাড়িটির ঘন্টা চলেছে ছয় হাজার পাঁচশো ঘন্টা। গাড়িটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটির বন্যার মার্কার থেকে শুরু করে সব কিছু কালার কন্ডিশন অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করতে পারেন। গাড়িটির লোকেশন হচ্ছে দিনাজপুর খানসামা উপজেলা, মাধবের ঘাট বলে, পাকের হাট এলাকা, মাধবের ঘাট। আপনার রানীর বন্দর থেকে পাঁচ কিলোমিটার ভিতরে যাইতে হয় গাড়িটির লোকেশন। গাড়িটির চাওয়া দাম হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মোটামুটি ফিক্সড। হয়তো দেখা যাচ্ছে অল্প কিছু দরদামের অপশন রয়েছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন।